ফের শীতের পথে বাধা পশ্চিমী ঝঞ্ঝা এবং ঘূর্ণাবর্ত। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপ এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে বাংলার আবহাওয়াতে ফের বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। সুপ্রিয় সুধী দর্শক, আজ চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজ থেকে বাংলার বিভিন্ন জেলায় ফের বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে এবং পাহাড়ি এলাকায় তুষারপাতের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আসুন দেখে নেব আজকে সারাদিন আবহাওয়া কোথায় কেমন থাকছে, আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে এবং আগামী চার পাঁচ দিন আবহাওয়া কোথায় কেমন থাকবে, আবহাওয়াতে কি পরিবর্তন রয়েছে, আবারও নতুন করে নিম্নচাপের ফলে ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে কিনা, কি বলছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো এখনও বঙ্গোপসাগরের নিম্নচাপটি সক্রিয়ভাবেই অবস্থান করছে। এই যে নিম্নচাপটি এই মুহূর্তে দেখা যাচ্ছে দক্ষিণ ভারতের একেবারে তামিল তামিলনাড়ুর কাছাকাছি জায়গাতে অবস্থান করছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। এই নিম্নচাপটির কারণেই গত কয়েকদিন আগেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বৃষ্টি লক্ষ্য করেছে এবং বেশ কয়েকদিন মেঘলা মেঘলা আবহাওয়া ছিল। তার মূল কারণ হচ্ছে এই নিম্নচাপ, যেটা এখনও দুর্বল হয়নি, এখনও বঙ্গোপসাগরেই অবস্থান করছে। এর প্রভাবে এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে আজকেও বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। আসুন আমরা দেখে নেব কোথায় কেমন বৃষ্টি হবে। ইতিমধ্যেই কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে উড়িষ্যা সহ অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উপকূলবর্তী এলাকাতে এখনও এই নিম্নচাপের কারণে বৃষ্টি হয়ে চলেছে। আজকেও উড়িষ্যাতে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে, বাংলাতেও তার প্রভাব পড়বে, কিছুটা পরোক্ষ প্রভাবে বেশ কয়েকটি জেলায় বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় বৃষ্টি হবে অবশ্যই জানাবো, তবে তার আগে একটু দেখে নেব আজকে মেঘের পরিস্থিতিটা কোথায় কেমন রয়েছে। তো এই মুহূর্তে কিন্তু দেখুন সমগ্র ভারত এবং বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই বিস্তীর্ণ এলাকাতে কিন্তু কোথায় কেমন আবহাওয়া রয়েছে, আকাশের পরিবেশটা দেখুন। এই মুহূর্তে দেখা যাচ্ছে মধ্য ভারতের বিভিন্ন এলাকায় মেঘলা আকাশ রয়েছে, এদিকে পশ্চিম ভারতের কিছু কিছু এলাকা, এদিকে অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, উড়িষ্যাতে মেঘলা আকাশ রয়েছে। বাংলাতেও আজকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আকাশে মেঘ দেখা যাবে। এদিকে উত্তর ভারতের জম্মু কাশ্মীর এবং দিল্লি, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় মেঘলা আকাশ রয়েছে। যদিও বাংলাতে এখনও কিন্তু সেভাবে মেঘ দেখা যাচ্ছে না, তবে আজকে বেলার দিকে দেখুন মেঘ ঢুকতে পারে। কোথায় কোথায় মেঘলা আকাশ রয়েছে থাকবে দেখুন। আজকে দুপুরের পর থেকে বিকেল বা রাত্রে বা সন্ধ্যার মধ্যে কলকাতা সহ হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, দুই বর্ধমান, এই জেলাগুলিতে আকাশ কিন্তু সামান্যভাবে মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের খুলনা, বরিশালে কিছুটা মেঘাচ্ছন্নতা আজকে দুপুরের পর থেকে দেখা যেতে পারে, যদিও সকালের দিকে উপকূলবর্তী এলাকাগুলিতে বেশ খানিকটা কুয়াশাচ্ছন্ন থাকবে, এমনটাই কিন্তু পূর্বাভাস। তো আমরা আবারও বৃষ্টি বজ্র মোড়ে যাচ্ছি। আজকে কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে একটু দেখে নেব। আজকে মঙ্গলবার সামান্য বৃষ্টি হতে পারে, খুবই হালকা থেকে ছিটে ফোঁটা পরিমাণে বৃষ্টি হতে পারে। উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, হাবড়া, এদিকে চন্দননগর, চাকদা, খড়দহ, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, এদিকে মেদিনীপুর জেলার পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামের বিভিন্ন এলাকায় ছিটে ফোঁটা থেকে হালকা পরিমাণে বৃষ্টি আজকে দুপুরের দিক থেকে বা বিকেলের দিক থেকে হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ উড়িষ্যা লাগোয়া যে সমস্ত এলাকাগুলি রয়েছে সে উড়িষ্যার গায়ে থাকা জায়গাগুলিতে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা আজকে রয়েছে। এদিকে ইতিমধ্যেই কিন্তু উড়িষ্যাতে বৃষ্টি শুরু হয়েছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে উড়িষ্যাতে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টিপাতও হতে পারে, এই মুহূর্তে কিন্তু তেমনই দেখা যাচ্ছে। যাই হোক, বাংলাতে খুব একটা দুর্যোগ নেই, কার্যত হালকা পরিমাণেই বৃষ্টি হতে চলেছে। তবে বাকি জেলাগুলি বীরভূম, দুই বর্ধমান, তার সঙ্গে মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা সহ উত্তরবঙ্গের বাকি জেলাগুলির আবহাওয়া আজকে কিন্তু শুকনোই থাকছে। তবে আজকে তাপমাত্রা সামান্য বাড়তে পারে। শীতের যে আমেজ সে তাতে কিন্তু এবার ভাঁটা পড়ার একটা সম্ভাবনা, শীতের মেজাজ কিছুটা ফিকে হতে পারে। তার মূল কারণ হচ্ছে এই মুহূর্তে লক্ষ্য করলে দেখা যাচ্ছে একটি পশ্চিমী ঝঞ্ঝা বেশ খানিকটা বড়সড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা অবস্থান করছে হচ্ছে উত্তর ভারতের জম্মু, কাশ্মীর, লেহ, লাদাখ, পাঞ্জাব, তা হরিয়ানা। ধীরে ধীরে সেই পশ্চিমী ঝঞ্ঝা পূর্ব দিকে নেমে আসছে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে একটি ঘূর্ণাবর্তও তৈরি হয়েছে রাজস্থান এবং সংলগ্ন এলাকাতে এবং দিল্লির কাছাকাছি জায়গায় এই ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। এর প্রভাবে কি হচ্ছে না, বাতাসে একটা অস্থিরতা সৃষ্টি হয়েছে। বিহার, ঝাড়খণ্ড এবং উত্তরপ্রদেশের পূর্ব দিকের অংশে বাতাসের একটা অস্থিরতা রয়েছে, অর্থাৎ একমুখী বাতাস বইতে দেখা যাচ্ছে না। ঘূর্ণাবর্তের কারণে গতকাল থেকেই দেখতে পাচ্ছিলাম বাতাসটা ঠিক এইভাবে ঘূর্ণাবর্তের চারিদিকে কেন্দ্রীভূত হয়ে যাচ্ছিল, যার কারণে উত্তরে ঠান্ডা হাওয়াটা সেইভাবে নামতে পারছিল না বাংলার দিকে। ফলে বাংলাতে সে কনকনে ঠান্ডাটা এখনও দেখা যাচ্ছে না এবং এই ঘূর্ণাবর্তর কারণে এবং পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তরে হাওয়ার পথে একটা বাধা সৃষ্টি হচ্ছে, যার কারণে ঠান্ডা হাওয়াটা পর্যাপ্ত পরিমাণে বাংলাতে আসতে পারছে না। ফলে তাপমাত্রা সেভাবে এখনই নামার কোনো সম্ভাবনা নেই। আগামী দুদিন তাপমাত্রা খুব একটা নামবে না এমনই মনে হচ্ছে না। তবে শীতের আমেজ থাকবে, পুরোপুরি যে শীত গায়েব হবে তেমন নয়, শীতের আমেজ থাকবে, তবে কনকনে যে হাড় কাঁপুনি ঠান্ডা সেটা কিন্তু এখনই থাকছে না। আর আগামীকাল বুধবার যদি বলি, সেক্ষেত্রেও আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন বলতে গেলে আগামীকালও উপকূলবর্তী উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামের উপকূলবর্তী একেবারে সমুদ্রের তীরে যে সমস্ত সুন্দরবন এলাকা রয়েছে, কাকদ্বীপ, তার সঙ্গে হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, এদিকে বাংলাদেশের পাথরঘাটা, কলাপাড়া, চরফ্যাশন, হাতিয়া এই এলাকাগুলিতে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি আগামীকাল বুধবারেও লক্ষ্য করা যেতে পারে সকালের দিকে। তো এই রয়েছে কার্যত বৃষ্টির একটা সম্ভাবনা। এদিকে পাহাড়ি এলাকাতে তুষারপাত রয়েছে, নেপাল, ভুটান, সিকিম, পশ্চিমবঙ্গের দার্জিলিং, কালিম্পংয়ে তুষারপাত হবে আগামীকাল এবং আজকে রাত্রের দিক থেকে এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে। বৃহস্পতিবার দিন ফের আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে। শুক্রবার আবহাওয়া পরিষ্কার থাকবে, বৃষ্টি কোথাও দেখা যাবে না। তবে শনিবার আবারও একটি পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে, যার কারণে আবারও কিন্তু একটি ঘূর্ণাবর্ত তৈরি হবে, তাপমাত্রাও বাড়বে এবং বাংলায় বৃষ্টি কিন্তু আবারও একদিন হতে পারে এমনই একটা দেখা যাচ্ছে। আগামী উনত্রিশ তারিখ দেখা যাচ্ছে, আগামী উনত্রিশ তারিখ ডিসেম্বর মাসের উনত্রিশ তারিখ রবিবার দিন সকালের দিকে ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের মালদা জেলা, দক্ষিণবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই এলাকাগুলিতে আগামী উনত্রিশে ডিসেম্বর রবিবার দিন ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টি হতে পারে। দেখুন, ধুলিয়ান, মালদা, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, রামপুরহাট, সিউড়ি, এদিকে ডুমকা, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বোলপুর, গুসকরা, কাটোয়া, বাঁকুড়া, পুরুলিয়া এই অংশগুলিতে আগামী রবিবার দিন পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে আবারও কিন্তু বৃষ্টি হতে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং রবিবারের পর থেকে আবারও আবহাওয়া পরিষ্কার হয়ে যাচ্ছে এবং পরবর্তী কয়েকদিন আবহাওয়া কিন্তু পরিষ্কারই থাকবে। তো প্রিয় দর্শক, পশ্চিমী ঝঞ্ঝা শীতকালে প্রায় দেখা যায় উত্তর ভারতে, যার প্রভাবে মাঝে মধ্যেই তাপমাত্রা বাড়ে এবং বৃষ্টিও হয়ে থাকে উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকায়। মাঝে মধ্যে ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরে, এর ফলে আবহাওয়াতে ঘন ঘন পরিবর্তন দেখা যাবে আগামী কয়েকদিনে। যাই হোক, তো এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। তাপমাত্রা বেশ খানিকটা বাড়তে পারে আগামী চব্বিশ ঘন্টায়। তো আসুন আমরা এবার দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রার পরিসংখ্যান এক নজরে। আজকে আসানসোলে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক দু ডিগ্রি এবং সর্বনিম্ন তেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। বহরমপুরে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাঁকুড়াতে সর্বোচ্চ তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক এক ডিগ্রি এবং সর্বনিম্ন পনেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। এদিকে দার্জিলিংয়ে বারো দশমিক চার সর্বোচ্চ এবং চার দশমিক ছয় সর্বনিম্ন, অর্থাৎ উত্তরে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা আবারও নেমেছে। দীঘায় আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁচিশ দশমিক আট এবং সর্বনিম্ন পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সাতাশ দশমিক সাত সর্বোচ্চ এবং পনেরো দশমিক আট ডিগ্রি সর্বনিম্ন। এদিকে আলিপুরে চব্বিশ দশমিক ছয় সর্বোচ্চ এবং ষোলো দশমিক দুই ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। দমদমে পঁচিশ দশমিক নয় সর্বোচ্চ এবং পনেরো দশমিক চার সর্বনিম্ন তাপমাত্রা। সল্টলেকে ছাব্বিশ দশমিক চার সর্বোচ্চ এবং ষোলো দশমিক এক ডিগ্রি সর্বনিম্ন। এদিকে মেদিনীপুরে চব্বিশ দশমিক চার সর্বোচ্চ এবং পনেরো দশমিক এক ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে। এদিকে পুরুলিয়াতে আজকে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে ছাব্বিশ দশমিক সাত এবং সর্বনিম্ন এগারো দশমিক এক ডিগ্রি। শান্তিনিকেতনে চব্বিশ দশমিক চার সর্বোচ্চ এবং তেরো দশমিক দু ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে।